আসসালামু আলাইকুম। শুদ্ধ ভাষা বনাম পুরান ঢাকার আঞ্চলিক ভাষা। কেমন আছস? ভালানি? এই শালায়, এই হালায়, কেমনে, কেমতে? আমরা বংশগত বড় লোক, আমরা হালায় খানদানি বড় লোক। ভাত খাইছিস? ভাত খাইছস নি? যাচ্ছি, যাইবার লাগছি, আসতেছি, আইবার লাগছি, খাচ্ছি, খাইবার লাগছি। প্রেম করতিছ? ওই হালায় পীড়িত করবার লাগছ? সত্যি কথা বলছ, বলতিছস? হাসানি হাসানি বলতিছস? এইগুলো হলো পুরান ঢাকার ভাষা। তাদার তার তাদের কথার একটু মানে হাই কোয়ালিটি তারা ভাবে, তারা নিজেকে বড় মনে করে এবং তারা মনে করে বাংলাদেশের কিছু ভাষাই না, আমাদের ভাষাই সেরা। এখন ভাই যার যার কাছে তার তার ভাষা সেরা, তাই না?